আপনি কি কখনো এমন কষ্ট কল্পনা করতে পারেন, যেখানে আপনার চোখের সামনে আপনার আপনজনেরা এক ফোঁটা পানির জন্য ছটপট করছে, কিন্তু আপনি কিছুই করতে পারছেন না? যেখানে কচি শিশুদের কান্না শুনে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে, কিন্তু এক পাষণ্ড বাহিনী নদীর পানি আটকে রেখেছে? আজ আমরা ফিরে যাব ইতিহাসের সেই কালো দিনে। মোহরমের দশ তারিখ, কারবালার জমিন তখন আর জমিন নেই, যেন এক জ্বলন্ত কয়লার বিছানা। মাথার উপর গনগনে সূর্য আর পায়ের নিচে আগুনের মতো তপ্ত বালি। তিন তিনটি দিন ধরে আল্লাহর রসুলের পরিবার এক ফোঁটা পানিও পায়নি। আর এই সব কিছু দেখছিলেন একজন একজন বীর, যার নাম শুনলে আরবের মরুভূমিতে ঝড় উঠত, যার বাহুতে ছিল হাজারো সিংহের শক্তি। তিনি আর কেউ নন, তিনি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু এর বীর পুত্র, ইমাম হোসেন রাদিয়াল্লাহু এর সৎ ভাই হজরত আব্বাস রাদিয়াল্লাহু। তার বুকের ভেতরটা পুড়ে যাচ্ছিল। বারবার তিনি ছুটে যাচ্ছিলেন বড় ভাই ইমাম হোসেন রাদিয়াল্লাহু এর কাছে, বলছিলেন, ভাইজান, আর না, আমার আর সহ্য হচ্ছে না। ওই দেখুন, জালিমরা ফোরাত নদীর পানি নিয়ে উল্লাস করছে, আর আমাদের বাচ্চারা এখানে পানির অভাবে মারা যাচ্ছে। আপনি শুধু একবার হুকুম দিন, আল্লাহর কসম, আমি একাই এই কাপুরুষদের জাহান্নামে পাঠিয়ে পানি নিয়ে আসব। ইমাম হুসেইন রাদিয়াল্লাহু তার বীর ভাইয়ের দিকে তাকালেন। তার চোখে ছিল পাহাড়ের মতো অটল বিশ্বাস। তিনি আব্বাসের কাঁধে হাত রেখে বললেন, আমার ভাই আব্বাস, শান্ত হও। এই পৃথিবী আমাদের তলোয়ার অনেক দেখেছে, আজ পৃথিবী আমাদের ধৈর্য দেখবে। আমার নানা আমাকে বলে গেছেন, আমার রক্তের ওপর দিয়েই ইসলামের বিজয় আসবে। সবর করো ভাই, আল্লাহ আমাদের সাথেই আছেন। বড় ভাইয়ের কথায় হজরত আব্বাস রাদিয়াল্লাহু চুপ হয়ে গেলেন, কিন্তু তার ভেতরটা শান্ত হল না। তিনি নিজের হাতে শহীদ সাথীদের লাশ বয়ে আনছিলেন। প্রতিটি লাশের ভারে তার কোমর যেন ভেঙে পড়ছিল। ঠিক তখনই একটা ছোট্ট মেয়ে টলমল পায়ে তার কাছে এসে দাঁড়াল। ইমাম হুসেইনের ছয় বছরের আদরের মেয়ে সাকিনা। তার কচি মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে। ফিসফিস করে ভাঙা গলায় সে ডাকল, চাচা যান। সাকিনা বলল, চাচা যান, আমি আমার জন্য আসিনি। আমার ছয় মাসের ভাই আলী আসগারের দিকে তাকান। পানির অভাবে মায়ের বুকেও দুধ নাই। ছোট্ট পাখির মতো সে কেমন ছটফট করছে। আমি তার কষ্ট আর দেখতে পারছি না। দয়া করে যেখান থেকেই হোক শুধু এক আঁজলা পানি এনে দিন। আমি শুধু আমার ভাইয়ের মুখে কয়েক ফোঁটা পানি দেব। এই একটা কথা, শুধু এই একটা কথা হজরত আব্বাসের বুকের ভেতরটায় যেন একটা পারমাণবিক বোমা ফাটিয়ে দিল। তার এতক্ষণের সব ধৈর্য, সব প্রতিজ্ঞা এক মুহূর্তে ধুলোয় মিশে গেল। তার চোখ দিয়ে আগুনের গোলার মতো অশ্রু গড়িয়ে পড়ল। তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না। সাকিনার হাত ধরে দৌড়ে গেলেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু এর কাছে।
ভাইজান, আমাকে আর আটকাবেন না, আমি যুদ্ধের জন্য যাচ্ছি না, আল্লাহর কসম, আমি শুধু এক মশক পানি আনতে যাচ্ছি, আমাকে অনুমতি দিন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু বুঝলেন এই আগ্নেয়গিরিকে আর থামানো যাবে না। তিনি বললেন, আব্বাস, এই অনুমতি দেওয়ার অধিকার আমার চেয়ে বেশি আমাদের বোন জয়নবের, যাও তার কাছে অনুমতি চাও। হজরত আব্বাস রাদিয়াল্লাহু ছুটে গেলেন বোন বিবি জয়নবের তাঁবুর কাছে। কান্না ভেজা কণ্ঠে বললেন, বোন, তোমার ভাই আজ তোমার কাছে ভিখারি হয়ে এসেছে। এই মাসুম বাচ্চাগুলোর কান্না আমি আর সইতে পারছি না, আমাকে ফোরাতে যাওয়ার অনুমতি দাও। পর্দার উপার থেকে বিবি জয়নাবের এক বুক ফাটা হাহাকার ভেসে এলো। তিনি বললেন, হায় আমার বাবা, আজ আমি বুঝতে পারছি আপনি কেন সেদিন আমাকে বলেছিলেন যে আমাকে একদিন কাদেন সারিতে বেঁধে বাজারের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হবে। আমি সেদিন ভেবেছিলাম যার আব্বাসের মতো ভাই আছে তাকে কে বন্দি করবে। আজ বুঝলাম তুমিও যাচ্ছ, হোসাইনও থাকবে না, আমি একা হয়ে যাব। বোনের অস্ত্রসিক্ত অনুমতি পেয়ে হজরত আব্বাস রাদিয়াল্লাহু যেন এক নতুন শক্তি ফিরে পেলেন। হাতে তুলে নিলেন পানির মশক আর এক লাফে চড়ে বসলেন তার তেজি ঘোড়ার পিঠে। ময়দানে নামল যেন এক হাসরের তুফান। ইয়াজিদের হাজার হাজার সৈন্যের বুকে কাঁপন ধরে গেল। চারদিকে শুধু এক চিৎকার, আব্বাস আসছে, আলীর ছেলে আব্বাস, পালাও! কেউ তার পথ আটকানোর সাহস পেল না। তিনি শত্রুদের ছিন্ন ভিন্ন করতে করতে পৌঁছে গেলেন ফোরাত নদীর তীরে। নদীর ঠান্ডা পানি দেখে তার নিজেরই ভেতরটা তৃষ্ণায় ফেটে যাচ্ছিল। তিনি এক আজলা পানি তুলে মুখের কাছে নিলেন, কিন্তু পরক্ষণই এক ঝটকায় পানি ফেলে দিলেন। নিজেকে ধিক্কার দিয়ে বললেন, ধিক্কার আব্বাস, তোর ইমাম, তোর কচি ভাতিজি ভাতিজারা পানির জন্য কাতরাচ্ছে, আর তুই পানি পান করবি? কি করে তুই নবীর মেয়ের সামনে মুখ দেখাবি? তিনি মশকটা পানিতে ডোবালেন, কানায় কানায় পানি ভরে কাঁধে তুলে নিলেন আর ঘোড়া ছোটালেন তাঁবুর দিকে। তার মাথায় তখন একটাই চিন্তা, এই পানি সাকিনার কাছে পৌঁছতেই হবে। কিন্তু ইয়াজিদের বাহিনী দেখল আব্বাস পানি নিয়ে ফিরে যাচ্ছে। তাদের সেনাপতি চিৎকার করে বলল, ওকে থামাও, ওকে ঘিরে ফেলো, দূর থেকে তীর মারো, পানি যেন শিবিরে না পৌঁছায়। হাজার হাজার বিষাক্ত তীর যেন কালো মেঘের মতো আকাশ ছেয়ে গেল। বৃষ্টির মতো তীর এসে বিঁধতে লাগল তার শরীরে, কিন্তু তিনি থামলেন না। হঠাৎ এক পাষণ্ড পেছন থেকে তলোয়ারের এক কোপে তার ডান হাতটি কেটে ফেলল। কিন্তু হজরত আব্বাস মশক ফেললেন না। বাম হাতে মশক ধরে তিনি ছুটতে লাগলেন। কিছুক্ষণ পর শত্রুরা তার বাম হাতটিও কেটে ফেলল। এবারও তিনি দমবার পাত্র নন। দুই হাত হারিয়ে তিনি দাঁত দিয়ে মশকটি কামড়ে ধরলেন। ভাবা যায়, কি ভালোবাসা, কি অনুগত্য! কিন্তু হায়, এক জালিম তীরন্দাজ তার মশক লক্ষ্য করে তীর ছড়ল। তীরটি মশক ভেদ করে গেল। ঝরঝর করে সব পানি কারবালার তপ্ত বালিতে পড়ে হারিয়ে গেল। যে পানির জন্য এত লড়াই, এত রক্তপাত, সেই পানি তার চোখের সামনে শেষ হয়ে গেল। হযরত আব্বাসের পৃথিবীটা যেন সেই মুহূর্তে অন্ধকার হয়ে গেল। তার সব চেষ্টা ব্যর্থ।
ঠিক তখনই আরেকটি তীর সা করে এসে তার চোখে বিঁধে গেল। তিনি আর নিজেকে সামাল দিতে পারলেন না, ঘোড়ার পিঠ থেকে গড়িয়ে পড়ে গেলেন মাটিতে। দূর থেকেই দৃশ্য দেখে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু এক আকাশ ফাটানো চিৎকার করে ছুটে এলেন, ভাই আব্বাস! তিনি এসে ভাইয়ের রক্তাক্ত মাথাটি নিজের পবিত্র কোলে তুলে নিলেন। হযরত আব্বাস ফিসফিস করে বললেন, ভাইজান, মাওলা, পারলাম না, সকিনার জন্য পানি নিয়ে যেতে পারলাম না। ইমামের চোখ দিয়ে তখন ঝর্ণার মতো পানি ঝরছে। তিনি কান্না ভেজা কণ্ঠে বললেন, আমার ভাই, আফসোস করো না, আল্লাহ হয়তো এটাই চেয়েছেন, আমাদের এই শাহাদাত কেয়ামত পর্যন্ত মানুষকে কাঁদলে। হজরত আব্বাস তখন খুব আস্তে করে বললেন, ভাইজান, সারা জীবন আপনাকে মাওলা ডেকেছি, আজ শেষবেলায় কি একবার ভাই বলতে পারি? আমার একটা শেষ ইচ্ছা আছে। ইমাম বললেন, বলো আমার ভাই, আমার কলিজার টুকরা, কি তোমার ইচ্ছা? ভাই, আমি যখন জন্মেছিলাম তখন প্রথম আপনার মুখ দেখেছিলাম, আজ যখন চলে যাচ্ছি শেষবারের মতো আপনার মুখটা একবার মন ভরে দেখতে চাই। আমার এক চোখে তীর, অন্য চোখে রক্ত, আমি আপনাকে দেখতে পাচ্ছি না, দয়া করে আপনার হাত দিয়ে আমার চোখের রক্ত মুছে দিন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু পৃথিবীর সমস্ত ভালোবাসা দিয়ে নিজের কলিজা ছেড়ে যাওয়া কষ্ট নিয়ে ভাইয়ের চোখের রক্ত মুছে দিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তার ঝাপসা দৃষ্টি মেলে শেষবারের মতো প্রিয় ভাইয়ের চেহারার দিকে তাকালেন। তার ঠোঁটের কোণে ফুটে উঠল এক স্বর্গীয় হাসি। সেই হাসি মুখেই কারবালার সিংহ, ভালোবাসার সাগর, বিশ্বস্ততার মূর্ত প্রতীক হজরত আব্বাস রাদিয়াল্লাহু তার ভাইয়ের কোলে মাথা রেখে চিরতরে ঘুমিয়ে পড়লেন। তিনি চলে গেলেন, কিন্তু তার ভালোবাসা আর আত্মত্যাগের সেই Ruhani Alo আজও জ্বলছে। কিয়ামত পর্যন্ত যখনই কোনো ভাই তার ভাইয়ের জন্য ভালোবাসার উদাহরণ দেবে, তখন সবার আগে হজরত আব্বাসের নামই মনে আসবে। তিনি দেখিয়ে দিয়েছেন ভালোবাসা কাকে বলে, অনুগত্য কাকে বলে, আর আত্মত্যাগ কাকে বলে।
প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে এবং আপনার চোখে এক ফোঁটা পানিও এনে থাকে, তাহলে আমরা বিশ্বাস করি আমাদের এই প্রচেষ্টা সফল। Ruhani Alo পরিবারের একজন সদস্য হয়ে ইসলামের ইতিহাসের এমন মূল্যবান মণিমুক্তাগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন। কমেন্টে সুবহান আল্লাহ লিখে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।